হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আপনাদেরকে দেখাবো ভালো মানের বেড়ার টিন। আপনারা যারা বেড়া দিতে যাচ্ছেন বা ছোটোখাটো ছাবড়া দেবেন বা আপনারা কোনো গোয়াল ঘর বা আপনারা কোনো খামারে দেবেন, যেন মুরগি, হাঁস এই ধরনের খামারের জন্য পাতলার ভিতর সবচেয়ে ভালো ধরনের টিন দেখা। আর এইটা হলো দেখেন, এই যে টিনগুলো দেখাচ্ছি, এইগুলো আপনারা বেড়ার কাজে বা ছোটোখাটো খামার, হাঁস মুরগির খামার, গরুর ঘরে বা একচালা ছাবড়া দেওয়ার কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো খুবই ভালো মানের ঢেউটিন। নিকেলটা দেখেন খুবই ভালো, নিকেলটা দেখেন, নিকেল দেখলে বুঝতে পারবেন যে কতটা ভালো নিকেলটা করা। এবং এই ঢেউটিনগুলো অনেকদিন টিকবে, যেহেতু দেখেন নিকেল কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো নিকেল কোয়ালিটি। আর এই ঢেউটিন আপনারা নিতে পারবেন মার্কেট থেকে। এটা দেখেন, এটার নাম কি, এই ঢেউটিনটার নাম হলো, এটা হলো জালালাবাদের 25 নম্বর। দেখেন এখানে 25 নম্বর লেখা আছে। এবং প্রত্যেকটা ঢেউটিনে আপনারা এইভাবে করে কম্পিউটার যে সিল আছে, এই সিল আপনারা দেখে কিনবেন। দেখেন এখানে এরকম 25 নম্বর লেখা থাকবে, 25 নম্বর এবং জালালাবাদের 25। এইটা দেখেন ঢেউটিনটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে আজকে দেখাচ্ছি কম বাজেটের মধ্যে ভালো ধরনের ঢেউটিন, যারা ছোটোখাটো কাজের জন্য বেড়া দেবেন, ঘরের বেড়া বা অন্যান্য কাজে আপনারা ব্যবহার করতে চান। এই একটা ঢেউটিন দেখালাম, দেখেন এটা জালালাবাদের 25 নম্বর। এবং আরেকটা ঢেউটিন দেখাবো, সেটা হলো আপনার এটা দেখেন, এটা হলো PSP Arabian হর্সের 117 mm এর ঢেউটিন। এইটা দেখেন, এইটা 117 নম্বর। এইটা দেখেন 117 mm এর একটা ঢেউটিন। এবং প্রত্যেকটা ঢেউটিনে এইভাবে করে পাশে কম্পিউটার সিল থাকবে। দেখেন এখানে কম্পিউটার সিল দেওয়া আছে এবং 17 নম্বর ঢেউটিনের সিল দেওয়া। প্রত্যেকটা ঢেউটিনে এইভাবে করে সিল আছে, দেখেন 117 mm এবং পাশে থাকবে কম্পিউটার সিল। প্রত্যেকটা ঢেউটিনের কম্পিউটার সিল দেওয়া থাকবে, ঠিক আছে। আপনারা এই দুইটা দেখে কিনবেন, যেরকমভাবে আপনারা 17 নম্বর দেওয়া থাকবে, 170 নম্বর এবং কম্পিউটার সিল দেওয়া থাকবে। আর এটা হলো PSP Arabian হর্সের ঢেউটিন। এইটাও আপনারা বেড়ার কাজে এবং ছোটোখাটো আপনার হাঁস মুরগি খামার বা এক চালার জন্য আপনারা ইউজ করতে পারেন। টিনটা খুবই ভালো, ভালো কোয়ালিটির ঢেউটিন। ঢেউটিন আপনাদেরকে দেখালাম। এই দুইটা টিনটি কলাম মার্কেটে খুবই ভালো। যাদের বাজেট কমের মধ্যে আপনারা বেড়ার জন্য বা অন্যান্য কাজের জন্য, ছোটোখাটো কাজের জন্য আপনারা ইউজ করতে চান, তারা এই দুইটি ঢেউটিনটা আপনার মার্কেট থেকে নিতে পারেন। এই দুইটার ঢেউটিনের মার্কেট price সেমই, আপনারা 3400-3500 টাকার মধ্যে আপনারা এই ঢেউটিন পেয়ে যাবেন মার্কেটে। ঢেউটিন দিয়ে আপনারা খুব সুন্দরভাবে আপনার ঘরের কাজ শেষ করতে পারবেন। আর ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।